সামাজিক সংগঠন ফ্রেন্ডস্ এন্ড ব্রাদার্স সহস্রাধিক সদস্যদের নিয়ে উদযাপন করল ঈদ উৎসব ও প্রীতি মিলন মেলা দুই হাজার চব্বিশ। আর্তমানবতার সেবায় কাজ করার লক্ষ্যে দুই হাজার আঠারো সালে একদল তরুণ ও যুবকদের উদ্যোগে পিরোজপুর কাউখালী উপজেলার চার নং চিরাপাড়া ইউনিয়নে প্রতিষ্ঠিত হয় ফ্রেন্ডস্ এন্ড ব্রাদার্স।
ফ্রেন্ডস্ এন্ড ব্রাদার্স একটি ঐতিহ্যবাহী সংগঠন, যে সংগঠনটি ইতিমধ্যে আমরা পাঁচ বছরে পদার্পণ করেছি। আমরা এই সংগঠনে প্রতি বছর ঈদ পূর্ণমিলনী যে অনুষ্ঠানটি আমরা ব্যাপক পরিসরে উদযাপন করি।
সম্পূর্ণ অসাম্প্রদায়িক, অরাজনৈতিক, অলাভজনক, জনকল্যাণমুখী সংগঠন হিসেবে ফ্রেন্ডস্ এন্ড ব্রাদার্স সুনামের সাথে তার কার্যক্রম পরিচালনা করে আসছে দীর্ঘ পাঁচ বছরেরও বেশি সময় ধরে।
ফ্রেন্ডস্ এন্ড ব্রাদার্স এই সংগঠনটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং এটা একটা সোশ্যাল ওয়ার্ক, যার কারণে আমরা ডে বাই ডে উন্নতির দিকে যাচ্ছি। আমরা চেষ্টা করতেছি মানুষের পাশে থাকার এবং ভবিষ্যতেও থাকব। আমি ফ্রেন্ডস্ অ্যান্ড ব্রাদার্সের সকল উপদেষ্টা মণ্ডলী এবং ফ্রেন্ডস্ অ্যান্ড ব্রাদার্সের কার্যনির্বাহী কমিটি এবং এই আয়োজক কমিটি যারা, তাদের সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
প্রতি বছরের ন্যায় এই বছরেও মিলন মেলাতে অংশগ্রহণ করেন এলাকার সকল শ্রেণী পেশার নানান বয়সী মানুষ, যারা দিনব্যাপী আয়োজনে অংশগ্রহণ করেন নানান ক্রীড়া প্রতিযোগিতায়। দিনব্যাপী ক্রীড়া অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক পর্বে সঙ্গীত পরিবেশন করেন আরাফাত রনি, ফারিয়া জুই এবং পাবেল।
এলাকার যুবক, বৃদ্ধ সকল মানুষের সমন্বয়ে এই ফ্রেন্ডস্ অ্যান্ড ব্রাদার্সের মিলন মেলা হয়। আমরা অত্যন্ত আনন্দমুখর পরিবেশে আমরা এটা উদযাপন করি।
ফ্রেন্ডস্ এন্ড ব্রাদার্সের সাথে থেকে আমার খুব ভালো লাগছে। আমি তৃতীয়বারের মতো এখানে আসলাম।
আমার এই অনুষ্ঠান খুবই ভালো লাগতেছে। আমরা আমাদের জীবনে আমরা তো আর দেখি না, কিন্তু এখন যে প্রজন্ম আসছে জন্য খুব আমরা গর্বিত এবং এইটা প্রত্যেক বছর যাতে এভাবে চালু থাকে এই জন্য আমি দোয়া করি।